আমার মাছের প্রজেক্টে দ্বিতীয় ধাপে পেঁপের চারা রোপণ করা শুরু করলাম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইসমাইল হোসেন। দেখতে পাচ্ছেন আমার পিছনে যে জমিগুলো চাষ করা, এটাই আমার মাছের প্রজেক্ট। বাট এখনও পানি উঠি নাই বৃষ্টির জন্য, কিছুদিনের ভিতরেই ইনশাল্লাহ আবার পানি তুলব। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার বাম সাইডে যেটা, এটা হচ্ছে আপনার আমাদের জমি না, এটা বাইরের জমি আর কি, আমার ঘেরের বাইরে। যাই হোক, যে জায়গায় আমি চারা রোপণ করতেছি দেখতে পাচ্ছেন এখানে পেঁপের চারা। এটা হচ্ছে আমাদের, আমরা বলি আমাদের আঞ্চলিক ভাষায় বেড়ি, আপনারা বাঁধ বলতে পারেন বা পুকুরের কিনারা বা ঘেরের কিনারা। আমার এখানে আরও অনেক সবজি চাষ হয় যেগুলো এখন নেই, এখন আপনার বৃষ্টি না থাকার কারণে এখন যেহেতু কিছু চারা রোপণ করা আছে, মিষ্টি কুমড়া আছে, আরও চিচিঙ্গা আছে, আমার সামনে দেখতে পাচ্ছেন ঝাল গাছ আছে। যাই হোক, কাজের কথা আসি। কি বেশ কিছুদিন আগে আমার অন্য ভিডিও আপনারা দেখছেন যে আমার পেঁপে অলরেডি ধরন আসছে। তো ওইটা এক সময় রোপণ করছিলাম, ওইটা আমি প্রায় শীতের লাস্টের দিকে রোপণ করা ছিল, অর্থাৎ জানুয়ারি সাত তারিখে সম্ভবত। আর এখন আসছে মে মাস। তো মেতে আবার আমি কেন পেঁপের চারা রোপণ করতেছি? এখানে আসলে আপনি কৃষি কাজ করে সফল হতে হলে অবশ্যই আপনার পরিশ্রমের সাথে সাথে আপনার টেকনিক অবলম্বন করা লাগবে। কারণ কৃষিতে তেমন কোনো ফসল বলেন বা তেমন কোনো কিছু নেই যেখানে আপনার কোনো ধরা বান্ধা দাম আছে বা আপনি ওরকম কনফিডেন্টলি বলতে পারবেন না যে আমি এই সময় এরকম দাম পাবো। যার জন্য আমার আব্বু ছোটোবেলা থেকে এগুলো আমাদের করতো, সাইকেল বাই সাইকেল একটার পরে একটা থাকতো, যে বারো মাস থাকবে যে কোনো সবজি বা সব ধরনের সবজি যে কোনো একটা জন্য আমি দাম পাই বা আমার বিভিন্ন মাধ্যমে যে কোনো কিছুতে যেন আমার লাভটা হয়। এই জন্য ওইটাই ওইভাবেই আমরা শিখছি আব্বুদের কাছ থেকে। বা এখন আমি নিজেও যেহেতু শহরে থাকি তো আমি জানি যে কখন কোনটার দাম হবে। তো ওইভাবে আমি এখন রোপণ করে আমার সুবিধা হচ্ছে, দেখা যাচ্ছে আমার আমার আগে যে সাইকেলে যখন আমি পেঁপের চারা রোপণ করছি, সাধারণত সবাই পেঁপের চারা ওই সময়টাই রোপণ করে। তো যেহেতু অনেক কম্পিটিশান, ওই সাইকেলে আমি যে পেঁপেগুলো পাবো ওইগুলোর দাম কেমন পাবো আসলে বলা মুশকিল। তো আমি এখন যেটা রোপণ করতেছি স্বাভাবিকভাবে এখন আপনার চারার কোনো কাস্টমার নাই নার্সারিতে, ওরা চারা অনেক কম দামে দিচ্ছে। আমি আগে চারা কিনছিলাম আপনার একুশ টাকা কি বিশ টাকা পিস সম্ভবত, আর এখন আমি চারা কিনছি মাত্র বারো টাকা পিস, একই জাতের চারা। আর এখনকার গাছগুলো অনেক বড়, কিন্তু এখন একটু চেহারা আর কি নষ্ট হয়েছে, কিন্তু গাছের বয়স হয়েছে। অর্থাৎ আমাদের এই জমিতে এখানে দেওয়ার কিছুদিন পরে ইনশাল্লাহ গাছ আপনারা চিনতে পারবেন না, এত সুন্দর হবে আশা করা যায়। তো এখানে আমি এই সুযোগটা নিয়েছি যেহেতু আমি চারা কম দামে পাইছি, আর দ্বিতীয়ত আমি এখন যেহেতু রোপণ করতেছি ইনশাল্লাহ আমার এটা বিশ্বাস যে আমি এই সাইকেলে যে চারাগুলো রোপণ করতেছি ইনশাল্লাহ এইগুলো অনেক ভালো দাম পাবো। আর দাম ওই সময় পাবো, এমনকি অনেক ভালো ফলনও পাবো, কারণ এই এর গাছের যখন ফুল ফলন চলে আসবে তখন বাজারে আমার ওইরকম কোনো কম্পিটিশান থাকবে না, এমনকি এই গাছে আমার ফুল ধরানো তখন থাকবে। তো এই চিন্তা করে আমার আসলে এখন রোপণ করা যেন আমি ওইগুলোর দাম না পাইলেও যেন এটার দাম ঠিকই পাই, কারণ এখন কম্পিটিশান নেই। এমনকি এরপরও আমি আরও একটা সাইকেলে আরও চারা কিছু রোপণ করব। আমার এইখানে এই চারা রোপণ করার হয়তো আরও বিশ পঁচিশ দিন পর আমি আর এক ধাপে আমার আরও কিছু জায়গায় পেঁপের চারাগুলো রোপণ করব। শুধুমাত্র যে আমরা পেঁপে চাষটা এভাবে করি এরকমটা না, আমাদের যত প্রকার সবজি আছে আমরা একটার পরে একটা করি বা একই সবজি আপনার বিভিন্ন সময় করি যখন কম্পিটিশান কম থাকে। বিশেষ করে এটা আমি সবসময় চেষ্টা করি যে আমার একটু ওয়েদার এদিক সেদিক হইলে আমার কিছু সুযোগ নেওয়ার চেষ্টা করি। যেমন আমি এখন এই আপনার চারার দাম কম পাইছি, যার জন্য আমি এখন এরকম রোপণ করাতে এরকম অন্য অন্য যে আপনার সবজি বলেন বা অন্য অন্য যে চাষগুলা বলেন, এরকম সুযোগ পাইলে তখন একটু মানে অন্যদের থেকে একটু আলাদা করার চেষ্টা করি, যেন আমার কম্পিটিশন কম থাকে সবসময়। তো আপনি যদি এইভাবে করেন বা এর পরে আরও অনেক কিছুর ব্যাপার আছে, যেমন হচ্ছে আপনার এলাকায় কী নেই যেটার কম্পিটিশন কম আছে, আপনার এলাকায় ভালো হবে, এরকম সবসময় পরীক্ষার ভিতরে রাখি যে আসলে আমার কোনটা হবে। যেহেতু আমি এর আগে যে সাইকেলে পেঁপের চারাগুলো রোপণ করছিলাম ওই সময় কনফিউজ ছিলাম যে আমাদের এখানে পেঁপে আসলে কী পরিমাণে হবে বা এই জাত কতটুকু ভালো হবে। আমি আমার টপলেডিও কিন্তু প্রথম চালানে ছিল, কিন্তু টপলেডিতে আমি অত বেশি সাহস পাই না, কারণ টপলেডির বেশ কিছু গাছ মদ্দা বা ইয়া পুরুষ গাছ হয়েছে বেশি আর কি তুলনামূলক। সে তুলনায় আপনার গ্রিন লেডি আপনার পুরুষ গাছ পায় নাই বললেই চলে। ওদের রেজাল্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো, যার জন্য আবার আমি এখন গ্রিন লেডি রোপণ করতেছি এই রিভিউ দেখে তারপরে।